আপনারা সবসময় যে জাতগুলো দেখেন যে মালটা কালার হয় না, মালটা সবুজ মালটা, দেশি মালটা বা বাজারে যে মালটা থাকে, আমি মাত্র মুখ থেকে তুললাম এবং বোটাটাও আপনারা দেখেন যে আমাদের গাছেই আমাদের মালটা খুবই রসালো এবং গাছে কালার হয়। আসসালামু আলাইকুম। আমাদের দর্শকদের মেন চাহিদা হচ্ছে ফল সহ গাছ এবং কি ফল ধরা গাছের ভিডিও দেখা। আর এই ফলগুলো দেখার পরেই আপনাদের মনে আশ্বাস এবং বিশ্বাসের জায়গা করে নিতে পারি আমরা মৌসুমী নার্সারি। তো আমরাও চেষ্টা করি আমাদের নার্সারিতে যে ফলগুলো হয় এবং ফলসহ চারাগুলো আপনাদের মাঝে পৌঁছায় দিতে। এখন একটা বিষয় হচ্ছে আমরা যে গাছগুলো দেই আপনাদেরকে, একটা গাছে অল্প কিছু ফল থাকে, সবাইকে তো আর ফলসহ গাছ দিতে পারে না। আমরা আপনাদেরকে অরিজিনাল জাত দিতে পারবো, কিন্তু সব গাছে ফল দিতে পারবো না। আমাদের নার্সারিতে দেখা যায় প্রত্যেক বছর তিন থেকে চারটা গাছে ফল থাকে এক একটার। আমরাও চেষ্টা করি ফলসহ আপনাদেরকে দেখানোর জন্য বা ফলসহ চারা দেওয়ার জন্য। তবে আমরা ফলসহ যে ভিডিওটা পাবলিক করি ওটা এক দুই দিনের মধ্যেই শেষ হয়ে যায়। তো আজকে আসছে আপনাদেরকে ফলসহ একটা ভিডিও দেখাতে। এই গাছটা আমরা কাঁচা থাকতে আপনাদেরকে ফলের ভিডিও দিয়েছিলাম, এটা হচ্ছে মালটা গাছ। আর এই গাছটার পাশাপাশি আমাদেরও আরও কিছু গাছ রয়েছে যেটার মালটা আপনারা চাইলে আমাদের এখান থেকে মালটার চারা সংগ্রহ করতে পারেন। এই গাছটা যেহেতু আমাদের বড় হয়ে গেছে, এটা আমরা ফলসহ আপনাদেরকে দিতে পারছি না। আপনারা চাইলে এই জাতের মালটা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা মালটার চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ফলটা পেকে গেছে, আমি ফলটা আপনাদেরকে দেখাই, একদম কাছে নিয়ে আসেন। অনেকে ভাববে যে আমি ইয়ে করছি, মানে এখানে আঠাই দিয়ে লাগানো বা অন্যান্য কিছু। আপনারা দেখতেই পারেন যে এইখানে ফল ছিল আমাদের, দেখেন এই পাশে ফল ছিল, আরো বেশ কিছু ফল ছিল আমাদের কাছে। এই ফলটা তুলতেছি। আর এই গাছটা বিক্রি হবে না, যেহেতু এটা অনেক বড় গাছ। দেখেন আমি মাত্র মুখ থেকে তুললাম এবং বোটাটাও আপনারা দেখেন যে আমাদের গাছেই আমাদের মালটা খুবই রসালো এবং গাছে কালার হয়। আপনারা সবসময় যে জাতগুলো দেখেন যে মালটা কালার হয় না, মালটা সবুজ মালটা, দেশি মালটা বা বাজারে যে মালটা থাকে, এই মালটাগুলো আপনারা যখন কিনেন সবুজ মালটা থাকে, কিন্তু এরকম ফলসহ মালটা আপনারা পান না। তো আপনারা যারা ফলসহ মালটার চারা সংগ্রহ করতে চাইছিলেন, এর আগে আমরা ফলসহ কমলা মালটার চারা আপনাদেরকে দেখিয়েছি। আজকে আপনাদের গাছে পাকা ফলসহ আপনাদেরকে দেখাচ্ছি। এটা অরিজিনাল মালটা, বাংলাদেশি মালটা। এই চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদেরকে কল করুন। একটা গাছের মূল্য পড়বে আপনার পাঁচ থেকে সাতশো টাকা মতো। তো আমাদের ফলসহ আরও অনেক গাছ রয়েছে, নিয়ে আসো এদিকে। এই যে আপনারা আমরা দেখতে পাচ্ছেন আমাদের গাছে দেখেন, ছোট একটা গাছ, গাছে কোনো পাতা নেই, পুরো গাছে আমরা। এবং কি এই গাছগুলাতে আপনারা দেখতে পাচ্ছেন যে একরকম আমরা নয়, উপরে দেখেন আপনারা আমরার কেবল কড়ি রয়েছে, আবার ছোট মিডিয়াম রয়েছে, আমরা বড় হয়েছে। মানে এই গাছটাতে বারো মাস একরকম ভাবে আমরা থাকে। আর এই পাশে আরো একটা ফলের দেখেন এখানে ইয়ে এসেছে, ফুল এসেছে। এটা হচ্ছে বিদেশি ফল, এটা হচ্ছে লুকাইট, লুকাট, এটা হচ্ছে লুকাট ফল। দেখেন গাছে ফুল রয়েছে, এটাতেও ফল আসবে। আপনারা লুকাট ফলটা যারা পরিচিত না, আমরা ডিসপ্লেতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে লুকাট ফলটা কেমন। এবং লুকাটের চারা যারা সংগ্রহ করতে চান আমাদেরকে কল দিবেন। আমরা প্রাইসটা একটু হাইড রাখলাম, কারণ আপনারা যারা নিতে চান তাদেরকে আমরা প্রাইসটা সম্পর্কে ধারণা দিব। আর মালটার ফুল সহ যদি চারা সংগ্রহ করতে চান, এখন বারো মাসি মালটা যেহেতু আমাদের দেখাও যে আমাদের কাছে ফুল রয়েছে, দেখেন এখন আমাদের এখান থেকে সংগ্রহ করলে মালটা ফুলসহ সংগ্রহ করতে পারবেন। আর ফুলসহ যে চারাগুলো সংগ্রহ করবেন এটার মূল্য থাকবে আপনার পাঁচশো থেকে শুরু করে সাতশো আটশো টাকা পর্যন্ত থাকবে। গাছের সাইজ ভেদে মূল্য হবে। সেই সাথে আমাদের আরও ফলের গাছ রয়েছে এবং কি যারা ফুলের চারাও সংগ্রহ করছেন, দেখেন আমাদের এগুলো কাঠগোলাপ রয়েছে, দেখেন এগুলো কাঠগোলাপ। আমাদের এখানে অনেক রকম বেশ কয়েকটা কালারের কাঠগোলাপ রয়েছে। এই পাশে রয়েছে আপনার বেদানার চারা, সেই সাথে রয়েছে কদবেলের চারা। আর যারা পেয়ারা চারা সংগ্রহ করতে চান আমাদের এখান থেকে পেয়ারা চারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আমাদের বেডের পেয়ারার গাছ, এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। যারা গোল্ডেন এইট পেয়ারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের এখান থেকে গোল্ডেন এইটের পেয়ারা নিতে পারেন। আর অন্যান্য অনেক রকম ফুল রয়েছে আমাদের এখানে, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, সেই সাথে বেশ কিছু ফুলের চারা রয়েছে, ঝাউ গাছ রয়েছে। এই পাশে রয়েছে নাশপাতি, পিচফল, আঁশফল, স্ট্রবেরি। যারা স্ট্রবেরির চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের এখান থেকে স্ট্রবেরির চারাগুলো সংগ্রহ করতে পারেন। তো যারা আমাদের এখান থেকে ফল সহ চারা সংগ্রহ করতে চান, এখন ফল তো দিতে পারবো না যেহেতু আমাদের সিজন শেষ, এখন আবার ফুল আসতেছে। ফুল সহ মালটা চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার পাংশা থানা, আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven double one five seven zero seven eight six. ধন্যবাদ সবাইকে।